হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করছি আমি দুপুর থেকে। দুপুরে একটু রেডি হয়ে আমি একটু কোরিয়ার সার্ভিস অফিসে যাচ্ছিলাম আমার কিছু পার্সেল পাঠানোর জন্য। তো যাই হোক, কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাসায় ফেরার টাইমে আমি কিছু পছন্দের জিনিস কেনাকাটা করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার পছন্দের জিনিসগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার খুবই পছন্দ হয়েছে। আমি কিছু ফুল কিনছি, যে ফুলের গাছগুলো অনেক সুন্দর এবং এটা দেখতেও, যেহেতু আমি রোড সাইড থেকেই নিচ্ছি, এগুলো আমার অনেক পছন্দের। তো আমি একে একে অনেকগুলো প্রায় 5-6টা ফুলের টব নিছি। আর এটা যেখানেই রাখবেন না কেন আপনার ঘরের সৌন্দর্যটা আরও বৃদ্ধি করে দেবে। তো আমি চেষ্টা করছি যে কিছু কিছু ফুল এমনভাবে কালারটা নির্বাচন করার জন্য যাতে আমি আমার যেখানেই রাখবো যেন চোখে পড়ে সেভাবে করে। আর সাথে কিছু সার্ভিং বুলও নিলাম, এগুলো আমার দেখে খুব ভালো লাগলো। আমার আসলে এটা একটা অভ্যাসই যে আমি যখন এই কোকারিসের জিনিসগুলো দেখলে আসলে মাথাটাই ঠিক থাকে না। তো কি করব, পছন্দের কিছু জিনিস পেয়ে গেলাম তো নিয়েও আসছি। আর মজার ব্যাপার হচ্ছে আমি সাথে এই ছোট্ট কিউট একটা টিপটও নিছি, এটা আমার দেখে খুব পছন্দ হয়েছে। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইজেই আমি এগুলো নিতে পারছি, যার জন্য হয়তো একটু কেনাকাটাটা বেশিও হয়েছে। আর মাঝে মাঝে আমরা রান্না করার টাইমে একটু গুঁড়ি মশলা করার জন্য এটা আবার পাটা করতে হয়, যার কারণে আমি এটা নিলাম যাতে অল্প কিছু কাজ ওখানে থেকেই করা যায়। আসলে আমি জানি না যে আমার কথাগুলো আপনারা কিভাবে নেন বা আপনাদের কেমন লাগে, তারপরেও আমি চেষ্টা করি যে কিছু ভাবে আপনাদের সাথে যাতে চলতে পারি সেই জন্য। আর আসার সময় মনে করলাম যে আমার কিছু, যেহেতু আমার বেলকনিতে অনেকগুলো গাছ আছে, তো গাছ পরিচর্যার জন্য আমি অনেকগুলো সার প্লাস হচ্ছে যে গাছের যে প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনে নিয়ে আসছি। আর দেখেন, আসলে জানি না এগুলো কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটা, যদি আপনাদের দেখতে দেখতে কোনো অংশে একটু ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সঙ্গে এই চামচগুলোও নিলাম, আসার সময় দেখলাম যে চামচগুলো দেখতে খুব সুন্দর লাগছে, কি কিউট না? তো সবাই আমার জিনিসগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা জানি না, পছন্দ হলে কমেন্টসে জানাবেন। Thank you.